মেবি একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা।
এইটা একটা
অভিনেত্রী ও হিট অফিসার bushra afreen এখন কোথায়? আর কাজ করবেন না?
you know ডুগডুগি পিটাচ্ছে বা you know playing with kitten.
Social মিডিয়ায় আলোচিত নাম মডেল অভিনেত্রী ও হিট অফিসার হিসেবে পরিচিত bushra afreen, যিনি নিজের কাজের থেকে রূপলাবণ্যের জন্য বেশি আলোচিত ছিলেন। তবে সবার মনে প্রশ্ন, যাকে নিয়ে এত এত আলোচনা আর সৌন্দর্যের প্রশংসা করা হতো সেই হিট অফিসার এখন কোথায়? চলুন জেনে নেই বিস্তারিত। আমাদের দেশে হিট ওয়েব বা প্রচন্ড গরম দেখা দিলে সবার আগে যে নামটি চলে আসে তিনি হলেন bushra afreen। তবে তার এই পরিচয়ের বাইরেও তিনি একজন মডেল ও অভিনেত্রী। bushra afreen হিট অফিসার পদে যুক্ত হওয়ার আগে অভিনয়ও করেছেন।
ফাজিল ছেলে, কতবার বলছি আমাকে স্টক না করতে।
নুহাশ হুমায়ুনের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র সাতশো টাকায় অভিনয় করেছেন। স্ক্রিন শেয়ার করেছেন গায়ক অভিনেতা প্রীতম হাসান ও সাবিলা নূরের সঙ্গে। শুধু এখানেই শেষ নয়, শোবিজ অঙ্গনে bushra যে দীর্ঘ পথ পাড়ি দিতে চেয়েছেন তারও প্রমাণ পাওয়া যায়। তবে শোবিজ অঙ্গনে বেশি দিন বিচরণ করতে না পারলেও এশিয়া মহাদেশে তিনি একমাত্র নারী হিট অফিসার হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। বাংলাদেশের দায়িত্ব পাবার পর থেকেই বেশ সমালোচনায় আসেন তিনি। তার রূপ ও সৌন্দর্য দিয়ে বিশেষ নজর কাড়েন। মিষ্টি হাসি ও সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, যা নেটিজেনদের চোখ এড়ায়নি। কিছুদিনের মধ্যেই তরুণদের ক্রাশে পরিণত হয়ে যান তিনি। তবে কিছুদিন থেকেই কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না bushra আফরিনের। চিফ হিট অফিসার হিসেবে আর কাজ করবেন কিনা এবং এখন তিনি কোথায় রয়েছেন এ বিষয়ে জানতে তার মিডিয়া কর্মকর্তা তৌহিদ হোসেনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল একটি সংবাদ মাধ্যম থেকে, কিন্তু কোনো জবাব পাওয়া যায়নি। প্রসঙ্গত, কানাডায় গ্লোবাল ডেভেলপমেন্ট স্টাডিজে লেখাপড়া করা bushra বাংলাদেশের বেসরকারি উন্নয়ন সংস্থা শক্তি ফাউন্ডেশনের একজন নির্বাহী হিসেবে কাজ করছেন। এটা আমাদের বাংলাদেশের জন্য গর্ব যে এশিয়ায় আমাদের মধ্যে একজনকে চিফ হিট অফিসার হিসেবে বেছে নেওয়া হয়েছে। প্রচণ্ড গরম থেকে বাঁচতে গাছ লাগানো কার্যক্রম ও বিভিন্ন সচেতনতামূলক কাজ করে আসছিলেন bushra. তো ভিউয়ার্স, একজন অভিনেত্রী ও হিট অফিসার হিসেবে bushra আফরিনকে আপনার কেমন লাগতো এবং তাকে মিস করবেন কিনা তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সোহেল মাহমুদ, দৈনিক Notun Shomoy, ঢাকা।